আমরা কালকে যে দাবি জানিয়েছি এর মধ্য দিয়ে আপনারা জানেন যে রাতের বেলায় আপনার ইয়াটা প্রত্যাহার করা হয়েছে, ওই এলপি গ্যাসের উপরে যেই ভ্যাট সেটা প্রত্যাহার করা হয়েছে। আমরা আশা করব ইন্টারনেটের উপরে যে ভ্যাটটা সহ আরও যেগুলো মানুষের জীবনকে বেশি ক্ষতিগ্রস্ত করবে, এফেক্ট করবে, সেগুলো প্রত্যাহার করা হবে। আর দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং যে 100 আসন মনোনীত করার যেই 505 টোটাল মিলে যে প্রস্তাবটা আমরা রাফলি আজকে পত্রপত্রিকায় দেখেছি, সেটা আমি মনে করি আমরা যেই কথাগুলো বলেছি, আপনারা জানেন যে এবি পার্টি প্রথম থেকেই বলেছে যে রাজনৈতিক দলের প্রধান আর প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান এক হতে পারবেন না।
505টা।
আমরা খুবই আনন্দিত হয়েছি যে সংবিধান সংস্কার কমিটি আমাদের দলের যে ম্যানিফেস্টো প্রথম থেকে ছিল সেই আলোকে আমরা মোটিভেশনও চালিয়েছি, প্রচারণা চালিয়েছি এবং সেটাকে তারা গ্রহণ করেছেন। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বিএনপি 31 দফা উল্লেখ করেছে, আমরা সেটাকে সমর্থন দিয়েছিলাম। সুতরাং আমি মনে করি যে আমরা একটা ভালো একটা প্রস্তাব পেতে যাচ্ছি। তারপরও আমরা যেহেতু এখনও পুরো প্রস্তাব আমরা অফিসিয়ালি পাইনি, সেটা পাওয়ার পরে পূর্ণাঙ্গ প্রস্তাব পেলে আমরা সেটা নিয়ে আমাদের অফিসিয়াল বক্তব্য জানাবো।
আপনাদের পার্টি আগামী সংসদ নির্বাচন কি বিএনপি যেমন বলছে যে মাঝামাঝি সময়ে তারা চাচ্ছে।
আমরা এ ব্যাপারে বহুবার বলেছি, সরকারের পক্ষ থেকে দুইটা সময়সূচির কথা বলা হয়েছে, একটা বলা হয়েছে ডিসেম্বর, একটা বলা হয়েছে পরের বছরের জুন মাসের মধ্যে। আমরা বলেছি এই দুইটা সময়ে নির্ধারণ করবে আমাদের সংস্কারের কি রূপরেখা হচ্ছে, সংস্কারের গতি প্রকৃতির উপর নির্ভর করে এই নির্ধারণটা হবে। আমরা মনে করি সরকার যদি আন্তরিক হয় এটা ডিসেম্বরের মধ্যেই করা সম্ভব। সংস্কারগুলো করে একটা গণ ঐক্য বা ঐক্যমতের ভিত্তিতে আমাদের একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব। যদি সম্ভব না হয় সেটা আলাপ আলোচনার ভিত্তিতে 2-4 মাস 1 মাস পেছালেও এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমাদের জাতীয় কাউন্সিলের পরে আমাদের যে নতুন কমিটি হয়েছে, আমরা আজকে আমাদের চেয়ারম্যান, আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের যারা মেম্বার নির্বাচিত হয়েছেন তাদের সাথে আমাদের আরও অন্যান্য নেতাকর্মীরা আজকে আমরা এখানে জাতীয় স্মৃতিসৌধে এসেছি। আমরা মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছেন তাদের প্রতি সম্মান জানিয়েছি। এরপরে আমরা যাব জুলাই আগস্টের রায়ের বাজারে যে বধ্যভূমি বা যেখানে অনেকগুলো গণকবরের সন্ধান হয়েছে, যেখানে আমাদের ছাত্র জনতাকে, বিপ্লবী ছাত্র জনতাকে মেরে সেখানে লাশ গুম করা হয়েছে, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে আমরা শ্রদ্ধা জানাবো এবং দোয়া করব তাদের জন্য। আমরা অঙ্গীকার করছি, আমরা এখানে আজকে শপথ করেছি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা এটাকে সমুন্নত রাখবো, এর বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে সেটাকে আমরা প্রতিহত করব। আর মুক্তিযুদ্ধের অঙ্গীকার এবং জুলাই আগস্টের যে আমাদের অভ্যুত্থানের যে অঙ্গীকার, এই দুটোকে আমরা সমভাবে ধারণ করব। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আছেন, আমি তাকেও বলবো আমাদের আজকের এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করার জন্য।
আমার স্বপ্ন আমার দেশ। এবি পার্টির পক্ষ থেকে জাগরে জাগো, আমার স্বপ্ন আমার দেশ, এবি পার্টির বাংলাদেশ, আমার স্বপ্ন আমার দেশ। লো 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 সালাম।